Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বেশ কিছু পুজোর বাসনের সম্ভার আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক বাসন, মানে বাসন বলতে কি ঘট বেশি করে, মানে আমার ঘটের প্রতি এত দুর্বলতা, মানে ঘট আমার এত ভালো লাগে, নানা রকম টাইপের ঘট আমার খুবই ভালো লাগে। পাশে থেকে আমার ছেলে বসে বসে হাসছে, মানে এত জিনিস দেখে বলছে মা তুমি এই জিনিসগুলো কি করবে? আমি বললাম দোকান বানাবো একটা। তো যাই হোক, অনেকগুলো ঘট আমি নিয়ে এসেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো কি কি ঘট আমি নিয়ে এসেছি, আগেও যেগুলো নিয়ে এসেছি সেগুলো শেয়ার করেছি, আর আজকে বেশ অনেকগুলোই জিনিসপত্র আছে, অনেক পুজোর বাসনপত্র আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। ছোট্ট থেকে শুরু করব, একদম শেষে বড়গুলো দেখাবো। তো ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করব খুব ভালো লাগবে। খুব ভালো কি সত্যি খুবই ভালো লাগবে, মানে জিনিসগুলো এত সুন্দর। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখাই হচ্ছে ছোট্ট একটা বাটি। তো এই যে প্রথমেই বলেছিলাম ছোট্ট দিয়ে শুরু করব, তো এই হচ্ছে ছোট্ট একটা বাটি। এটা পিতলের বাটি, কাঁসার নয়। এটা আমি ওই ঘটে ঢাকা দেওয়ার জন্য নিয়েছি, মানে ঘটে জল রাখলে সেটা ঢাকা দেওয়ার জন্য এই ছোট্ট একটা বাটি নিয়েছি। তবে আমি এইগুলোর সব কিছুর দাম হয়তো আমি বলতে পারবো না আর, কারণ একটা দুটো জিনিস হলে মনে থাকে। তবে হ্যাঁ, বড় বড় জিনিসগুলোর আমার দাম মনে আছে, সেগুলো আমি বলে দেবো আপনাদেরকে। তবে কিছু কিছু জিনিসের দাম আমার আর মনে নেই, তো সেগুলো আমি বলতে পারবো না। যেমন আমি এই বাটিটার দাম বলতে পারবো না, এটা আমার মনে নেই। তো এই একটা গেল ছোট্ট বাটি। তারপর আর একটাও হচ্ছে এই যে পিতলের বাটি। এটা কিন্তু অনেকটা ভারী, দেখুন একদম পুরো ভারী আর অনেকটা বড়। তো এটা যেমন ছোট্ট মতো, এটা ঘটে ঢাকা দেওয়ার জন্য নিয়েছি। আর এই বাটিটা নিয়েছি হচ্ছে আমি তুলসী পাতা রাখার জন্য, কারণ আমি তুলসী পাতা একটা স্টিলের বাটিতে রাখি। এই কারণেই রাখি যে পিতলের বাটিতে রাখলে কালো হয়ে যায়, আর স্টিলের বাটিতে রাখলে কালো হয় না, তো সেই জন্য রাখি। তবে ভেবে দেখলাম যে আমার ঠাকুর ঘরে স্টিলটা ভালো মানায় না, দেখতেও ভালো লাগে না, তো সেই জন্য সব কিছুই যখন পিতলের ব্যবহার করি, তো একটা বাটি তুলসী পাতা রাখার জন্য এই যে এই বাটিটা, এটা অনেকটা ভারী আর একদম শক্ত। তো এই একটা পিতলের বাটি। বাটিটা খুব সুন্দর হয়েছে না, কেমন হয়েছে কিন্তু প্রত্যেকটা জিনিস অবশ্যই কমেন্টে লিখে কিন্তু জানাবেন। তো এই গেল একটা বাটি। তারপর দেখাই হচ্ছে একটা কাঁসার বাটি। এটা কিন্তু কাঁসার বাটি, এটা অরিজিনাল কাঁসার বাটি। পিছনে দেখুন এরকম কালো আছে। আর এই বাটিটার দাম নিয়েছে, এরকম দাম লেখাই আছে, এটা একশো বাহাত্তর টাকা দাম নিয়েছে। আর বাটিটার সাইজ হচ্ছে এরকম। তো এই একটা কাঁসার বাটি। তো তিনটে বাটি গেল। এবার শুরু করি ঘটে, ছোট্ট থেকে শুরু করি। তো প্রথমেই এই একটা ঘট, আবার বাটি বলছি, তো এই একটা ঘট এর মতো করা আছে, এগুলোতে সব ডিজাইন ডিজাইন আছে। তো এই একটা ঘট, নিচেরটা এত চকচকে যে পুরোটা দেখা যাচ্ছে। তো এই ঘরটা ছোট্ট মতো দেখতে ভালো রাখা বা গঙ্গা জল রাখা, বা আমি গোপালকে স্নান করানোর ক্ষেত্রেও এক ঘটি জল নিয়ে গোপালকে স্নানও করাতে পারি। তো সেই জন্য এই ঘরটা নিয়েছি। এই জায়গাটা এতটা চকচকে নিচের দিকটা যে পুরোটাই ক্যামেরাটা দেখা যাচ্ছে। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরপরে শুরু করি তামার ঘট। তো এই যে ছোট্ট মতো তামার ঘট, এইগুলো খুবই চকচকে। এইটার মডেলে আমি অনেকগুলো ঘট নিয়েছি, অনেকগুলো সাইজের, আস্তে আস্তে আপনাদেরকে সবটা দেখাবো। তো এই ঘরটা ছোট মতো, কত দাম নিয়েছে আমার আর মনে নেই, কখন কিভাবে ব্যবহার করব কিছু জানি না, তবে কখন কিভাবে ব্যবহার হবে সেটা সময়ই বলে দেবে, তো আপনারাও সেটা ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। তো এই একটা গেল ছোট তামার ঘট। আর ঘরটার মডেলেই এক সাইজ বড়, এই যে এই একটা, এটা এক সাইজ বড়। তো এটাও কিন্তু বেশ সুন্দর। তামার ঘটও আমার খুব ভালো লাগে। আর এমনিতে কথাতেই আছে যে পিতলের থেকেও তামা বেশি শুদ্ধ। তামার পাত্রে জল রাখা বা তামার পাত্রে আগেকার দিনে লোকে তামার জল রেখে তারপর সেই জল খেত। এখনও দেখবেন তামার বোতল, তারপর তামার জগ, এগুলো এখন সব ব্যবহার হচ্ছে নতুন করে আবার। তো তামাটা বেশি শুদ্ধ। অনেকে বলে তামার জিনিস তামার জিনিস পুজোর ক্ষেত্রে ব্যবহার করতে নেই, আবার অনেকে বলে তামার জিনিসটাই বেশি শুদ্ধ। তো যাই হোক, এই গেল আর একটা ঘট। তো এটাও কেমন হয়েছে অবশ্যই বলবেন। এবার দেখা হচ্ছে ওর থেকে এক সাইজ বড় এই ঘরটা, এটাও কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো এটা এক সাইজ বড় ওই টাইপেরই। আমার এই এর কাটিংটা খুব ভালো লেগেছে আমার, সেই জন্য আমি এতগুলো নিয়েছি ছোট বড়। আর আর একটা ঘট হচ্ছে এটা, তবে এই দুটো কিন্তু সেম একই ঘট। আমার এত ভালো লেগেছিল বলে আমি দুটো একই রকম নিয়েছি। একটা আমি রেখে দেব আর একটা আমি ব্যবহার করব, একটা আমি ভরেই রেখে দেবো। তো এই দুটো কিন্তু তামার ঘটি দুটো কিন্তু একই সাইজের একই, তো এই দুটোও নিয়েছি। এরপরে যাই আর একটা তামার ঘটি। তো এই যে এইটা কিন্তু মডেলটা একটু আলাদা, এটা একটু লম্বা ভাব। তো এই যে এইটা যেমন একটা ঘটির মতো গোল টাইপের, এর এই জায়গাটা বেশি বড়। আর এইটা দেখুন এটা একটু বড়, মানে এটা একটু লম্বা, এই দিকটা একটু লম্বা। তো এই ঘটিটাও বেশ ভালো লাগলো আমার, তুলসী মন্দিরে জল দিতে বা যেমন খুশি আমি ব্যবহার করতে পারি। তো এই একটা ঘট, এটাও ভালো লাগলো বলে এটাও নিয়েছি। আর একটা দেখাই হচ্ছে পিতলের ঘট। প্যাকেটগুলোকে সবই আমি খুলে রেখেছিলাম, এটা খুলতে ভুলে গেছিলাম। তো এই একটা ঘট, এই মডেলটাও কিন্তু আমার বাড়িতে কিন্তু অলরেডি একটা আছে, ফুলদানি দিয়ে রেখেছি, সেটা মোটামুটি এতটা বড়, অনেকটা ভারী। তবে এইগুলো কিন্তু বেশ ভারী হয়। আমার বাড়িতে যেটা আছে সেটাও কিন্তু খুবই ভারী। তো ওটা আমি ফুলদানি দিয়ে রেখেছি, ওটাতে জল ভরার পর তুলতে এত ভারী হয়। তো ওই মডেলটারই ছোট এটা। তো এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তবে এই ঘরটা একটাই ছিল, তো সেই জন্য আমি বললাম যে আর নেই, বললো না নেই। তো আমার ভালো লাগলো, তো সেই জন্য নিয়ে নিলাম। তো এই ঘরটার আমার দাম মনে আছে, এই ঘরটা চারশো টাকা দাম নিয়েছে। তো এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর লক্ষ্মীর ঘট স্থাপন করার জন্যও এই ঘরটা ব্যবহার করা যেতে পারে, খুব সুন্দর। তো যেমনভাবে ব্যবহার করব সেরকমভাবেই কিন্তু এই ঘরটাও ব্যবহার করা যাবে। তো এই গেল আর একটা। আর নিয়েছি হচ্ছে একটা তামার গ্লাস। ওই যে বললাম না, এখন তামার গ্লাসে জল খাওয়া, তামার জগ ব্যবহার করা, তামার বোতল ব্যবহার করা, এগুলো এখন খুবই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে প্রায়। তো আমি এটা আমার ছেলের জন্য নিয়েছি, এটা ঠাকুর ঘরের জন্য নয়, এটা আমার ছেলের জন্য তামার একটা গ্লাস নিয়েছি। তো এই একটা গেল গ্লাস। আর নিয়েছি হচ্ছে ঘটই, যখন দেখাচ্ছি তখন ঘটগুলোই আগে দেখিয়ে নিই। এই একটা বড় সাইজের ঘট, এই ঘরটাও এত চকচক করছে যে আমার মুখটাই আমি ঘটের মধ্যে দেখতে পাচ্ছি। সবাই ঘট পাতার জন্য, মানে নারায়ণের পুজো বা সত্যনারায়ণের পুজো বা দুর্গা পুজোর সময় বড় সাইজের ছিল, আগের দিন দেখেছিলাম, কিন্তু আমি বড়টা নিতে চাইনি, অত বড় প্রয়োজন হয় না, সেই জন্য এটা এক দেখাতেই এত পছন্দ হয়েছে। তো এটা এত চকচক করছে যে পুরো একদম সামনে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে। তো এটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো এই ঘরটাও আমার মনে আছে, হ্যাঁ, এটা কিন্তু সাড়ে চারশো টাকা দাম, কারণ এগুলো একটু পাতলা হয়, ওগুলো কিন্তু পুরো ভারী হয়। এই একটা গেল, আর একটা ঘট। এবার দেখায় একটা বড় ঘট না ঘোড়া কি বলবো আমি কিছু বুঝতে পারছি না।
Yes.
তো এই হচ্ছে একটা বড় ঘটি বলবো না ঘট বলবো না ঘোড়া বলবো আমি জানি না, তবে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। এটা কিন্তু পাতলা নয়, প্রচণ্ড ভারী, একদম ওজনটাও অনেক বেশি। কিভাবে ব্যবহার করব কি না করব আমি কিছুই জানি না, আমার ভালো লাগলো তাই নিয়েছি। এটাকে পুজোর সময় ঘট হিসাবে ব্যবহার করলেও করা যাবে, বা হয়তো কোনো পুজো হচ্ছে সেই সময় আমি ডেকোরেশন হিসাবেও ব্যবহার করতে পারি, নিজের ঘরেও ব্যবহার করতে পারি, বা অনেক সময় পুজোর সময় দেখবেন দরজার মুখে এক ঘট জল ভরে আম্রপল্লব দিয়ে রাখতে হয়, সেক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। নানা রকম পারপাস ব্যবহার করা যেতে পারবে। তবে আমি কি হিসাবে ব্যবহার করবো আমি কিছু জানি না, আমার ভালো লেগেছে তাই আমি নিয়েছি। আর এই ঘটগুলোর দাম প্রায় চোদ্দোশো টাকা করে। আর একটা আছে, তো সেটা দেখাবো। তো এটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এই গেল আর একটা, আর একটা দেখায়, এই হচ্ছে আর একটা। এটা আরো এটা আরো একটু বড়, আমার ছেলের এটা খুব পছন্দ। তো এটার মুখটা এইরকম, আর এটা হচ্ছে ঠিক ওই আগেকার দিনের ঘোড়া টাইপের যেগুলো হতো সেরকম। এটাকেও ঘট হিসাবে ব্যবহার করা যেতে পারে, বা যেমন বললাম ওই পুজোর সময় অনেক ক্ষেত্রে দরজার পাশে এক ঘট জল রেখে আম্রপল্লব দিয়ে রাখতে হয়, সেক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে। আমি তো পিতলের জিনিস দিয়ে মোটামুটি ঘর ডেকোরেশন করে রাখি, ঠাকুর ঘরও করে রাখি, সেটাও করতে পারি। এখানে যদি ফুলদানি দিয়ে রাখবো মনে করি সেটাও করতে পারবো। তো এই দুটো ঘট, তো স্পেশালি এই দুটো ঘট কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। তবে দুটোর দাম একই, এটাও চোদ্দোশো, এটাও চোদ্দোশো। এটা একটু বড়, তবে এটা একটু ছোট, কিন্তু এটা যেহেতু বেশি ভারী সেজন্য দামটা একই। তবে দুটো নিয়ে এসেছি ঠিকই, কিন্তু যেহেতু চোদ্দোশো টাকা করে দাম, তো দুটোতে একটু বেশি দাম পড়ছে। জানি না দুটোই নেবো কি না, আপনারা একটু প্লিজ কমেন্টে জানাবেন তো যে কোনটা বেশি ভালো, আমি কোনটা রাখবো। যদি যে কোনো একটা যদি আমি রিটার্ন দিই, কোনটা রিটার্ন দেবো। আমি কিন্তু ভিডিও শেষে পুরো জিনিসগুলো একটু ক্লোজে আপনাদের সাথে ভালো করে শেয়ার করে দেবো, ভিডিওটা পুরো ভালো করে আমি দেখিয়ে দেবো, সব জিনিসগুলোর একটু ক্লোজে আমি দেখিয়ে দেবো ভিডিও শেষে। তো পুরো ভিডিওটা দেখার পরে এই দুটোর মধ্যে আপনারা বলবেন তো যে কোনটা বেশি ভালো, একটু প্লিজ যদি বলেন আমার খুব উপকার হয়। এই দুটোর মধ্যে দুটোই কি ভালো নাকি কোনটা বেশি ভালো, তো আমি একটু ভালো করে ডিটেলসে শেষে দেখিয়ে দেবো, তারপর বলবেন। আর নিয়েছি ছোট্ট মতো এই যে একটা, এটা থালা টাইপের, কিন্তু একটু গর্তটা বেশি। আমি ফুলের তো মালা গাঁথি, এখন তো বেলি ফুল ফুটছে অনেক বাড়িতে, বেলি ফুলের মালাগুলো গেঁথে রাখার জন্য, বা এটাতে আমি গোপালকে স্নান করাবো মনে করলে স্নানও করাতে পারবো, বা ফুল আমি রাখবো মনে করলে রাখতেও পারবো। এটা আমার বেশ ভালো লেগেছে, অনেক ডিজাইনও আছে, দেখুন এগুলোতে অনেক ডিজাইন করা আছে। তো ছোটো মতো থালা, আর এটারও আমার দাম মনে আছে, এটা আড়াইশো টাকার মতো দাম নিয়েছে। বেশ ভালো, খুব একটা খারাপ নয়, পিটপিটেও নয়, শক্ত। তো এই একটা গেল থালা। আর নিয়েছি হচ্ছে এরকম একটা পিতলের থালা, মানে এই থালাটা ওই ঠাকুরের যে আমি জল টলগুলো দিয়ে রাখি, মানে প্রত্যেক দিন ঘটে ভরে জল দিয়ে রাখি, ঘন্টা রাখি, সেই সবগুলো একটা থালার মধ্যে রাখার জন্য কিন্তু আমি এই থালাটা নিয়েছি। তো এগুলো কিন্তু পিতলের থালা, এগুলো কিন্তু কাঁসার থালা নয়, এগুলো চারশো সাড়ে চারশো এরকম দাম। তো এই একটা থালা, আর একটা বড় থালা, এই যে এই একটা বড় থালা। এই থালাটা আমি ওই ফুল রাখার জন্য নিয়েছি, বা বড় গোপালকে স্নান করানোর জন্য নিয়েছি। বিশেষ করে বড় গোপাল আমার এখানে অনেকটা জায়গা পাবে, বড় গোপালকে স্নান করানোর জন্য ব্যবহার করতে পারি, বা পুষ্পপত্র হিসাবে আমি ব্যবহার করতে পারি। এরকম একটা বড় পিতলের থালা, এটা ওই সাড়ে পাঁচশো টাকা মতো এরকম দাম নিয়েছে। এই ছিল আজকে কিছু পুজোর ঠাকুরের বাসনের সম্ভার। তো এগুলো আমি একদিনে নিয়ে আসিনি, কিছু কিছু করে করে আমি নিয়ে এসেছি, হয়তো তিন চার দিনে আমি এই জিনিসগুলোকে নিয়ে এসেছি, তারপর আমি একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।